আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, সো সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং কোনো ধরনের কোনো টানাটানি করবেন না, তা না হলে বুঝতে পারবেন না। আর আজকের ভিডিওটা যে কতটা ইম্পর্টেন্ট পুরোটা একটু সময় নষ্ট করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আপনার কি সময় নষ্ট হলো নাকি কাজে আসলো। তো আমি মনে করি যে ভিডিওটা দেখলে আপনার অনেক কিছু সহজ হয়ে যাবে, যেগুলো আসলে আপনি কল্পনাও করতে পারবেন না। তো চলুন বন্ধুরা, আজকের টপিক হচ্ছে যে আমরা ইউটিউবের জন্য কিভাবে পারফেক্ট ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন এবং কিওয়ার্ড হ্যাশট্যাগগুলি পেতে পারি, তাও আবার SEO অপটিমাইজ করা। তো আর দেরি করব না, চলে যাচ্ছি সরাসরি আমরা চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিকে বলতে হবে, ধরুন আমরা একটা ভিডিও বানিয়েছি, সেটা হচ্ছে ফানি ভিডিও হতে পারে, যে কোনো ক্যাটাগরির হতে পারে। তো আমরা ফানি ভিডিও দিয়ে আপনাদেরকে অ্যাজ এ এক্সাম্পল বোঝাচ্ছি। ফানি ভিডিও নিউ, এটা হচ্ছে টাইটেলের কিছুটা অংশ দিয়ে দিলাম। এখানে আমি এখন লিখব টাইটেল এবং এই টাইটেল ইংরেজি এবং বাংলা মিশ্রণে, মানে বাংলা মিশিয়ে SEO করা টাইটেল এবং ডিসক্রিপশন এবং ডিসক্লেমার দাও ইংরেজিতে। লেখার পরে আমি চ্যাট জিপিটিকে পাঠিয়ে দিলাম। তো রেজাল্টটি আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে এটা দিয়েছে, দেখুন টাইটেল দিয়েছে ফানি ভিডিও নিউ 2025, মজাদার ভিডিও নতুন 2025। এরপরে চ্যানেলের নাম রিকমেন্ড করে এসেছে, এরপরে ডিসক্রিপশন, সেটা অবশ্যই SEO অপটিমাইজ করা, সার্চ র্যাঙ্কের জন্য আপনার সুবিধা হবে। তো এইভাবে ট্যাগ, টাইটেল। আরেকটা জিনিস মিসিং হয়েছে, সেটা হচ্ছে কিওয়ার্ড 15টা, এই যে SEO ফ্রেন্ডলি কিওয়ার্ড 15টা দিয়ে দিছে। এরপরে হ্যাশট্যাগ, তো এখানে যেগুলো দিয়েছে সব কিন্তু SEO করা, মানে মোটামুটি এআই এর কাছে যেগুলো বেস্ট মনে হয়েছে সেগুলো দিয়েছে। তো আপনি যদি মাথা খাটায় দিতে দেন তাহলে কিন্তু আসলে এতটা পারফেক্টলি নাও আপনি করতে পারেন, মানে SEO করা হয়তো আপনি কমও জানতে পারেন। তো সেক্ষেত্রে আমার এই ওয়েটা যদি আপনারা ফলো করেন তাহলে আশা করি যে ভালো কিছু রেজাল্ট আনতে পারবেন। তো আমার এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন বা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, মানে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.